চলে আসছো?
হ্যাঁ চলে আসছি।
আচ্ছা ভাড়াটা দাও। ঠিক, আচ্ছা আচ্ছা, আমি
আরে ভাড়া দিতে হবে না, উনি তোমার বড় ভাইয়া, আমি আমার ভাইয়াকে ভাড়া কেন দিব?
আপন ভাই মানে এই অটোওয়ালা তোমার ভাই?
হ্যাঁ আমার ভাই। কেন, কি হয়েছে?
মানে তোমার কি মাথা ঠিক আছে?
আর তুমি কি বলছো এসব? উনি তো অটো চালিয়ে খায়, কোনো চুরি চামারি ডাকাতি করে খায় না। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি যদি তোমাকে বলতাম আমার ভাইয়া অটো চালায়, তাহলে কি তুমি আমার সাথে রিলেশনে আসতে না? তুমি আমাকে ভালোবাসতে না?
প্রশ্নই আসে না। আমি একটা অটোওয়ালার বোনকে বিয়ে করব? আমার লেভেলের সাথে যায় একটা অটোওয়ালার সাথে? আমার পরিবার থেকে যদি জানতে পারে একটা অটোওয়ালার বোনকে আমি বিয়ে করছি, আমার মা বাবা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবে।
তুমি কি বলছো এসব? দেখো আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আর আমার ভাই অটো চালিয়ে খায়, কোনো চুরি ডাকাতি তো করে না যে তোমার এটাতে অনেক বেশি সমস্যা হয়ে যাবে। তুমি কি বলছো এসব?
দেখো, তোমার এত জ্ঞানী কথা শোনার আমার সময় নেই। একটা অটোওয়ালার বোনকে আমি কখনো বিয়ে করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা ভাই, দেন ওই বলতেছি কি, আমি গরিব মানুষ, কিন্তু আমার বোনটারে তো আমি শিক্ষিত বানাইছি, তাহলে ওরে আপনার বিয়ে করতে সমস্যা কোথায়? ভাই ওই বলতেছি আমার একমাত্র ছোট বোন আপনারে অনেক ভালোবাসে, ও আপনার কথা অনেক কইছে, তা আপনি দয়া করে আমার বোনটারে কষ্ট দিয়েন না। আমার বোনটা আপনারে অনেক ভালোবাসে। আমি অটো চালাই ঠিক আছে, আমি আপনাকে কোনোদিন পরিচয় দেবো না যে আপনি আমার বোনের জামাই, আর ওরেও কোনোদিন পরিচয় দেবো না, তারপরেও আপনি আমার বোনটারে বিয়ে করেন।
ভাই আপনার কি মাথা নষ্ট হয়েছে? আমি পারবো না আপনার বোনকে বিয়ে করতে।
আমি আপনার কাছে হাত জোর করতেছি ভাই, আমার একমাত্র ছোট বোন, ওরে আপনি কষ্ট দিয়েন না। ওরে আমরা কোনোদিন কোনো কষ্ট দিইনি আমাদের পরিবারে। ছোটবেলার থেকে ওরে আমি অনেক আদর যত্ন করে মানুষ করেছি, বড় করেছি। বাপ মা মরে যাওয়ার পরের থেকে ওর কোনোদিন আমি বাপ মার অভাব বুঝতে দিইনি। আপনি ভাই ওরে বিয়ে করেন ভাই, আমি জীবনে কোনোদিন পরিচয় দেবো না। আমি কি করলাম, আমি আপনাদের কোনোদিন সামনেও আসবো না। আপনি ওরে ওরে বিয়ে করেন ভাই।
এই মিষ্টি, তুমি থাকো, আমি গেলাম।
এক্সকিউজ মি মিস্টার রেফাত, আপনি কি বললেন? আপনি ওকে বিয়ে করবেন না? একশো বার চেষ্টা করেও কোনোদিন আপনি আমার বোনের হাত ধরতে পারবেন না, এটা আমি বলছি।
স্যার, আপনাদের কি অটোর কাজটা শেষ?
হ্যাঁ, অটোর কাছে
তাহলে আমার ভাড়াটা দিয়ে দেন, আমি অটোটা নিয়ে চলে যাই।
পাঁচশো টাকা, ঠিক আছে যান।
জি জি।
মানে কি অটো আপনার না?
অটোটা আমি নিয়েছি আপনাকে পরীক্ষা করার জন্যে। আমি মিষ্টিকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম যে আপনাদের মতো ছেলেরা কখনো ভালো হতে পারে না। এই আপনাদের মতো ছেলেপেলেরা এখন কি করে জানেন? শুধু সুন্দর চেহারা দেখে আর টাকা পয়সা দেখে।
প্রকৃত ভালোবাসা তো আপনারা কখনো বাসতে পারেন না, কিন্তু আমার বোন কিন্তু আপনাকে প্রকৃত ভালোবেসেছিল, আপনি সে মর্যাদাটা দিতে পারেননি। ঠিক আছে, আপনি যখন দিতেই পারেননি আর আপনি যখন লেভেল দেখেছেন, আমরা এখন লেভেল দেখছি। আপনি যেমন আপনার থেকে ওই অটোওয়ালার লেভেলটা দেখেছেন, আমিও তেমন আপনার থেকে আমাদের লেভেলটা দেখছি। আপনার লেভেল থেকে যেমন অটোওয়ালার সঙ্গে যেত না, তেমনি আমাদের লেভেল থেকে আপনার সাথে যায় না। শোনেন, আপনি হয়তো ভেবেছিলেন আমি অটো চালক, কিন্তু না, আপনি চৌধুরী গ্রুপের নাম শুনছেন? আমি ওই প্রতিষ্ঠানের চেয়ারম্যান, আর এ হচ্ছে আমার একমাত্র ছোট বোন। এখন কি তুই বুঝতে পারছিস যে তোর পছন্দটা সঠিক ছিল না বেঠিক?
মিষ্টি, দেখো না, একটু বোঝার চেষ্টা করো না, আমি বুঝতে ভুল করছি।
ভাইয়া যদি এমনটা আজকে না করতো তাহলে আসলে আমি তোমার আসল রূপ কখনোই দেখতে পারতাম না যে তুমি কাপুরুষ একটা। ভাইয়া আমি এখানে একটা সেকেন্ড থাকবো না, চলো তুমি।
মিষ্টি, দেখো আমার ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারিনি। আর তাছাড়া তোমার আমার পাঁচ বছরের সম্পর্কে এভাবে ব্রেকআপ করে চলে যাবা?
এবার আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনি যেমন আপনার থেকে ওই অটোওয়ালার একটা বিশাল পার্থক্য দেখেছিলেন না, এই মুহূর্তে আমি এবং আমার বোন আমাদের থেকে আপনার একটা বিশাল পার্থক্য দেখতে পাচ্ছি। বুঝতে পারছেন আপনার লেভেল আর আমার লেভেল কোথায়? যদিও আমার বোনের কথা মতো আমি রাজি হয়েছিলাম, কিন্তু আপনি আপনার হিসাব নিকাশে ভুল করেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চল।